সম্মানিত দর্শক, শুভ সন্ধ্যা। একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে আমার সচেতনতার অবস্থান থেকে দুটি কথা না বললেই নয়। ভারত, বিশেষ করে কলকাতার বেশ বেশ কিছু মিডিয়া, টেলিভিশন, বিশেষ করে আর টিভি, রিপাবলিকান টিভি নামে যে টেলিভিশনটি রয়েছে, এই টেলিভিশনটি থেকে প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য প্রচারে লিপ্ত রয়েছেন। এখানে আমাদের বলতে হবে যে ময়ূখ রঞ্জন ঘোষ বা ময়ূখ রঞ্জন বাবু তথা ময়ূখ রঞ্জন দা অত্যন্ত উদ্দীপিত, অপরাজিত এবং শক্তিমান একজন বক্তা। তার স্টুডিওটাকে দেখলে মনে করবেন যে এটা একটা ফুটবল মাঠ। উনি ম্যারাডোনার মতোই এপার থেকে ওপারে দৌড় দিয়ে গোল দেয়, ওপারে গিয়ে গোল দেয়। তো ওনার যে বক্তব্য, সেই বক্তব্যগুলি পূর্ণাঙ্গ তথ্য বিভ্রান্তির মাধ্যমে বাংলাদেশিদেরকে একটা বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে। ওনার বক্তব্যে একজন হিন্দু কোনো সুফল পাচ্ছে না এই বাংলাদেশে। এই আরটিভির আরও রয়েছে যারা, সবাই আমার মনে হয় যে উন্মাদ, এক ধরনের উন্মাদনায়। ওনারা হয়তো এই বক্তব্যের আগে অ্যাড্রিনালিন বা অন্য কিছু নেয়, যে এমন উন্মাদনা শুরু করে, এত মিথ্যা প্রচার করে যা ভাষায় ব্যক্ত করা কঠিন। ওরা পাঁচ মিনিট ময়ূখ দা পাঁচ মিনিটে প্রথম ডিক্লার দিল যে বাংলাদেশকে দখল করবে, বাংলাদেশ নিয়ে যাবে। এর কয়েকদিন পরে আবার এক বক্তব্যে উনি বলল যে পাঁচ মিনিট নয়, ত্রিশ সেকেন্ড, এক থেকে ত্রিশ পর্যন্ত গুনলো, এবং উনি এই ত্রিশ সেকেন্ডের মধ্যে চিটাগাং এবং আমাদের রংপুর ওনার দেশ বানিয়ে ফেলবে। তো ওনার বক্তব্য এবং ওনার এই যে তথ্য অপপ্রচার, এইটা দেখার মতো ভারতের মতো মহান দেশের কেউ নেই আমার বিশ্বাস। এটা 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 ক্লিয়ার, এখানে ক্লিয়ার একটা কনসেপশন আছে। হ্যাঁ, উনি কোনো একটি দলের হয়ে কাজ করতেছেন কিংবা কারো স্বার্থ দেখতেছেন, ভোট ব্যাংক তৈরি করতেছেন। আপনাদের ভিতরের রাজনীতি আপনারা করেন, কিন্তু অন্য একটা দেশকে নিয়ে, আর একটা প্রতিবেশী দেশকে নিয়ে আমরা কেন এই অপতথ্য দিচ্ছেন?
কেন বলতেছেন যে এখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এখানে হিন্দুদের হত্যা করা হচ্ছে, এখানে হিন্দুদের কি বলে লাশ পড়ে আছে? এগুলি মিথ্যা। এগুলি কোনোভাবেই আপনি প্রমাণ করতে পারবেন না যে এইটা হচ্ছে। আমরা সম্প্রীতিতে বাস করতেছি। যে দেশের সংখ্যাগরিষ্ঠ আজকে ঢাল হয়ে সংখ্যালঘিষ্ঠকে রক্ষা করে, সেই দেশে কিভাবে হিন্দু হিন্দুদের উপর অত্যাচার করা হয়? আর এখানে আপনি যে যেটা বলতেছেন, এই দেশে কোনো হিন্দু নেই, এই দেশে আছে বাংলাদেশি। সম্পূর্ণ আমরা আঠারো কোটি মানুষ বাংলাদেশি। এখানে হিন্দু নেই, এখানে মুসলমান নেই, এখানে খ্রিস্টান নেই, এখানে জামা কি বলে বৌদ্ধ নেই, বাংলাদেশি আঠারো কোটি মানুষ। এটা মহান এক বিরাট শক্তি। এই শক্তি আপনি বুঝতেও পারবেন না যে এটা কত বড় শক্তি। সুতরাং আপনার অপপ্রচার, আপনাদের অপপ্রচার, এখানে কোনো কেউই কাজ বস্তুত আওয়ামী লীগের কিছু পতিত দালাল ব্যতীত গ্রহণ করে না, তাদের কাছে গ্রহণযোগ্য। এইটা এটা two percent people of Bangladesh R ninety eight percent people সত্যিকার অর্থে, বাস্তবসম্মত অর্থে আপনাদের এই যে শোগুলি উপভোগ করে, এত এত উপভোগ করে যে আপনাদের এই এই সোশ্যাল মিডিয়ায় এইটা না আসা পর্যন্ত সবাই ওয়েট করে যে কখন কৌতুক অভিনেতাগুলি সুন্দরভাবে, বিশেষ করে কৌতুক অভিনেতার মধ্যে শ্রেষ্ঠ অভিনেতা আমাদের ময়ূখদা, ময়ূখদাকে কখন দেখবে এবং কখন তার এই বক্তব্য, মিথ্যা বক্তব্য, অপতথ্য, বাকযুদ্ধ শুনবে। আপনাদের এই বাকযুদ্ধের কারণে ময়ূখদাকে আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে শতকোটি প্রণাম, ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি এই বাকযুদ্ধ, এই মিথ্যা অপতথ্যের মাধ্যমে অনেক অনেক বিশাল কাজ করে দিয়েছেন, যা এই তিপ্পান্ন বছরে সম্ভব হয়নি বাংলাদেশের জন্য। উনি কি করেছেন আমি একটু খুলে বলি। প্রথমত উনি সকল ধর্মকে এক ছাতার তলে নিয়ে এসছেন এবং আর আমরা বাঙালি বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশিত বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা বাংলাদেশি, আমরা বত্রিশ চৌত্রিশ কোটির মধ্যে নই, আমরা শুধুমাত্র বাংলাদেশি। এখানে সকল ধর্মের মানুষ বাংলাদেশি, এখানে আর কোনো বিভেদ বা বিভাজন তৈরি করা আপনার এই অপতথ্যের দ্বারা কোনোভাবেই পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আপনাদের দেশের রাজনীতি আপনারা করেন, ভোট ব্যাংক তৈরি করেন, কিন্তু সেইটার জন্য আপনি ইউজ করতেছেন বাংলাদেশের হিন্দু সমাজকে, আপনারা ক্ষতি করতেছেন, আপনারা হিন্দু সমাজের ক্ষতি করতেছেন। এদেশের আমাদের মুসলিম ভাইরা মনে করবে যে কেনই বা যেখানে সব ঠিক আছে, যেখানে আমরা তাদের সুরক্ষার জন্য প্রস্তুত, যেখানে জামাত এবং অন্যান্য দল, বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ দল বিএনপি প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্তে তারা যখন চেষ্টা করে যে হিন্দু ভাইদেরকে সুরক্ষিত রাখা, তাদের মন্দিরে বড় পূজায় কিংবা যে কোনো মন্দিরে পাহারা দেওয়া, সুরক্ষা দেওয়া, সেখানে আপনি কি করে বলেন যে এখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের মারা হচ্ছে, হিন্দুদের হত্যা করা হচ্ছে, হিন্দুদের দেশ থেকে বের করে দেওয়া হচ্ছে? এটা কার স্লোগান? আপনারা ভুলে যান পতিত পতিত এই শেখ হাসিনা, উনি ওনার নোংরামি, ওনার অত্যাচার, ওনার সন্ত্রাস, যার কারণে উনি আবারও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আর একবার হত্যা করে গেছেন এই বাংলাদেশের মাটিতে পাঁচই আগস্ট। এখানে অন্য কেউ না, এখানে অন্য বাংলাদেশের মানুষ, বাঙালিরা, যে বাঙালিরা বাংলাদেশে বাস করে, বাংলাদেশি, তারা তারা বঙ্গবন্ধুকে অপমান করতে যায়নি। কিন্তু এই পনেরো ষোলো বছরের অত্যাচারে শেখ হাসিনার প্রতি যে অপ্রতিরোধ্য ঘৃণা, সেই ঘৃণার বহিঃপ্রকাশ ঘটেছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে। এটা আপনাদেরকে বুঝতে হবে। তাই আপনারা যখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ে বলেন যে উনি আপনার ময়ূখ ময়ূখদার কাছে ময়ূখদাকে ভয় পায়, অর্থাৎ ময়ূখদা এমন একটা ব্যক্তিত্ব যাকে আমাদের প্রধান উপদেষ্টা ভয় পায়। আরে ভাই, ভয় পায় না উনি, উনি নোবেল লরিয়েট। আপনার পুরা উপমহাদেশের যত বড় ব্যক্তি রয়েছে তার চেয়ে ওনার ব্যক্তিগত ইমেজ, পার্সোনালিটি পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত। ওনার এই উপদেষ্টা হওয়ার মধ্যে উনি খুব একটা তেমন কিছু পাওয়ার বা নেওয়ার কিছুই নাই। ওনাকে জাতি, শতভাগ মানুষ দেশের একটা ক্রান্তি লগ্নে ওনাকে অনুরোধ করেছে, সেই অনুরোধটাকে উনি গ্রহণ করেছে একজন বাংলাদেশি দেশপ্রেমিক নাগরিক হিসাবে। ওনার এই উপদেষ্টার পথ ওনা উনি তো ওনার বক্তব্য বলেছেন, একটু দেখুন ওনার বক্তব্য, দুটো বক্তব্য দেখেন যে আপনারা এনেছেন, আপনার যেদিন বলবেন আমি চলে যাব। আর একটা বক্তব্য উনি বলেছেন যে আমরা এই বাংলাদেশ, এখানে হিন্দু নাই, মুসলমান নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, আমরা একটা পরিবার। এখানে দ্বিমত থাকতে পারে, টেবিলে বসে আমরা সেই সকল দ্বিমতকে সুন্দর সুরক্ষা দেব। যাই হোক ময়ূখদা, আপনাকে অশেষ আবারও অশেষ ধন্যবাদ যে আপনি আমাদের যে বড় উপকারটা করেছেন। প্রথম উপকারটা সকল ধর্মের মানুষকে এক সূত্রে গেঁথে দিয়েছেন। দ্বিতীয় উপকারটা হচ্ছে সকল দলকে একটি ছাতার তলে জাতীয় সংহতিতে নিয়ে এসছেন, অর্থাৎ জাতির জন্য সবাই এক পায়ে দাঁড়িয়ে ওই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আহ্বানে সাড়া দিয়ে ওনার সাথে দেখা করেছে এবং জাতীয় নিরাপত্তার খাতিরে সবাই একমত হয়েছে। এই উপকার হাজার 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 কোটি টাকা দিয়ে সম্ভব নয় যেটা আপনি করেছেন। তাই এই ধন্যবাদগুলি আপনার জন্য বা আপনার এই চ্যানেলের জন্য। আরও চালিয়ে যান আমি বলবো। এবং আপনাকে ভবিষ্যতে যাতে করে আপনি যেহেতু ধর্মীয় ট্রাম্প কার্ড নিয়ে খেলতে চাচ্ছেন বা ধর্মীয় ট্রাম্প কার্ডকে ব্যবহার করতেছেন, হিন্দুদেরকে আপনাদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতেছেন, হিন্দুদেরকে আপনারা এতটুকু উপকার করতেছেন না, বরং বিভাজনের যে অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটা হিন্দুদের জন্য পরোক্ষভাবে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই দেশে, প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করতেছেন আপনাদের মায়া কান্না দেখিয়ে। তাই আমার অনুরোধ থাকবে, আপনি আপনি শ্রদ্ধেয় ব্যক্তি, সুন্দর বলেন, আপনার বচনভঙ্গি সুন্দর, আপনার বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত সুন্দর, এবং আপনি যে এত চিন্তা ভাবনা করেন, এই আজকে আরাকান আইসা ঢুকতেছে, এই আরাকান আর্মি ঢুকতেছে, এই চিটাগাং নিয়ে যাচ্ছে, এই টেকনাফে ঢুকে গেছে, এই আপনারা চিটা চিটাগাং রংপুর চেঞ্জ করে ফেলবেন, এই পেঁয়াজ দেবেন না। আরে ভাই, পেঁয়াজ কি আমরা আপনাদের কাছ থেকে ফ্রি নেই? আমরা তো এটা কিনে নেই, we are the buyer. আপনি অনারেবল ওয়েতে কথা বলেন। আপনার দেশে যত কিছু কেনা হয় সেটা তো আপনার এক্সপোর্টটাকে বৃদ্ধি করে। আমরা আপনার দেশে পাঁচ নম্বর বড় ক্রেতা, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি একটা বিরাট মার্কেট আপনার আপনাদের হাতে, সেইটাকে আপনার এই অপপ্রচারের মাধ্যমে নষ্ট করতে চাচ্ছেন। যাই হোক, সর্বোপরি যেটা আমার অনুরোধ এবং আমার আপনার কাছে অনুরোধ, আপনাকে আমি অনেকের সাথে আলাপ করেছি, বাংলাদেশে একটি নতুন পরিষদ তৈরি হচ্ছে, সর্বদলীয় পরিষদ, যার সভাপতির পদটি আপনাকে আমি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনি হচ্ছেন বাংলাদেশের সর্বদলীয় পরিষদের চেয়ারম্যান হতে যাচ্ছেন।
তাই আসুন এটা গ্রহণ করুন, তারপর দেখুন সুন্দরভাবে এখানে কিভাবে সব ধর্মীয় মানুষ, সব দলীয় মানুষ জাতির জন্য প্রাণ দিতে রাজি আছে। পাঁচই আগস্ট দিয়েছে, উনিশশো একাত্তরে দিয়েছে, প্রয়োজন আবার দেবে। এক সূত্রে গাথা এই বাংলাদেশি, শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশ এবং শহীদ জিয়াউর রহমানের প্রণীত জাতীয়তাবাদে ভিত্তিতে আমরা বাংলাদেশি, এবং সেই বাংলাদেশির কত অপরিমেয় শক্তি তা বুঝতে পারবেন আপনি এই চেয়ারম্যান পদটি গ্রহণ করলে। আর আর একটি কথা বলতে চাচ্ছি যে আপনি যত কিছুই বলেন, আমার অনুরোধ থাকবে ব্যক্তিগতভাবে আপনার কাছে, এই স্বর্ণালী দেবীর কাছে, আপনারা অপতথ্য থেকে বেরিয়ে আসেন। এই কয়েকদিন আগেই, এই গতকালকে আব্দুল হাই কানু সম্পর্কে যে বক্তব্যটি চলে এসছে, আপনারা এইটার ফ্যাক্টশিট, এইটার এইটার পিছনটা একটু যান। এই আব্দুল হাই কান কানু একজন মার্ডারার, সে এখানে মার্ডার করেছে, আটটি কেস তার বিরুদ্ধে আছে। তার সময় বিএনপি, জামাত কিংবা বামপন্থী দল ওই এলাকায় ঢুকতে পারে না তার অত্যাচারে। সে সেই সময় ছাত্র যুবলীগের একজন নেতাকে হত্যা করেছে এবং যুবলীগ ছাত্রলীগের হাতেই সে বহুবার মার খেয়েছে। তখন তো আপনারা আসেননি, কোথায় ছিল তখন আপনাদের এই যে হিন্দু বাংলাদেশ প্রেম? তখন তো আপনারা এই মুক্তিযোদ্ধা বলে চিৎকার করে ওখানে আপনারা স্টেজ ফাটাননি। তাহলে আজকে কেন? আমরা নিঃসন্দেহে স্বীকার করি একজন মুক্তিযোদ্ধাকে অসম্মান করা আইনত, নীতিগত সব দিক থেকে অন্যায়, এবং সেই অন্যায়টাকে আমরা কোনোভাবেই প্রশ্রয় দেবে না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি এবং অন্য দল জামাত এবং অন্যান্য দল কেউই মুক্তিযোদ্ধাকে অপমানিত করুক এইটা হতে দেবে না বাংলাদেশের মাটিতে বাংলাদেশিরা। আর আপনারা আপনাদের হেডিংয়ে লেখেন জবাব চাই বাংলা, কি জবাব দেয়? আপনারা থাকেন আপনাদের বাংলা নিয়ে, আমরা বাংলা না, আমরা বাংলাদেশি।
যার গোড়াপত্তন করে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশি জাতীয়তা জাতীয়তাবাদের বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি দেশ তৈরি করে গেছেন, তার নাম বাংলাদেশ, এবং তার যে জাতিগোষ্ঠী আছে তারা আমরা বাংলাদেশি। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমি বলবো, আপনারা অপতথ্যকে বর্জন করে সত্যের সন্ধানে একজন সাংবাদিকের যে নীতিগত আইডিওলজি, সেই আইডিওলজি থেকে আপনারা সত্যের সন্ধানে যান। এখানে অন্যায় হইলে সেইটা প্রকাশ করেন, অবশ্যই প্রকাশ করেন, কিন্তু অপতথ্য দিয়েন না। কেন দেবেন অপতথ্য? আপনি অপতথ্য দিয়ে কি পাচ্ছেন? হ্যাঁ, আমি তো বলেইছি, অপতথ্য আপনার আপনাদের নিজেদের interest, not for the interest of Hindus or minority of Bangladesh. Minority বলতে কোনো শব্দ বাংলাদেশে আর নাই, সবাই আমরা বাংলাদেশি। আজকে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, আমি আপনাদের আরটিভিকে, আরটিভি আরটিভির আপনি সহ স্বর্ণালী দেবী এবং অন্যান্য যারা উন্মাদ সাংবাদিক, তথ্য বিক্রিকারী সাংবাদিক, অপতথ্য প্রচারকারী সাংবাদিক, সবাইকে আমার এই ক্রিসমাসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করব আপনারা শুধরাবেন, আপনারা পরিবর্তিত হবেন, আপনার সত্যের সন্ধানে যাবেন এবং যেটা দিয়ে আজকে বিভাজন তৈরি করতেছেন, যে অপতথ্য বাকযুদ্ধ দিয়ে আপনারা বিভাজনের চেষ্টা করতেছেন, সেইটাকে উল্টো করেন, উল্টো করে সৎ তথ্য দিয়ে দুটো দেশকে আবার সুন্দর সম্প্রীতির এবং প্রতিবেশীর সুসম্পর্ক তৈরি করার প্রচেষ্টায় আবার ফিরে আসুন, লিপ্ত হন, এই আশা করি আমি আমার এই বক্তব্য শেষ করছি।